গ্ল্যামার, গসিপ আর গ্লোবাল স্টারডম, মেট গালা 2025 যেন হয়ে উঠেছিল বলিউডের জন্য এক ঐতিহাসিক মঞ্চ। এই প্রথমবার বলিউড কিং শাহরুখ খান পা রাখলেন মেট গালার নীল কার্পেটে। তিনি পরেছিলেন সব্যসাচীর ডিজাইন করা এক রাজকীয় ব্ল্যাক শেরওয়ানি, আর বুকের ওপর ঝলমলে কেপ পেন্ডেন্টে যেন পুরোপুরি দুনিয়াকে জানিয়ে দিলেন, "The king has arrived." শুধু উপস্থিতিই নয়, মেটগালায় দাঁড়িয়েই তিনি ঘোষণা করলেন নিজের পরবর্তী সিনেমা King-এর, যার পরিচালক তারই ছেলে আরিয়ান খান। আর এবার নজর ছিল আরেক বলিউড কুইনের দিকে, কিয়ারা আডবাণী। প্রথমবারের মতো মেটগালায় অংশ নিয়ে তিনি শুধু ফ্যাশনের নয়, মাতৃত্বের সৌন্দর্যকেও উদযাপন করলেন অনন্যভাবে। গৌরব গুপ্তর ডিজাইন করা কালো গাউন, বুক জুড়ে সোনালী হৃদয়ের আঁক, যা মা ও অনাগত সন্তানের বন্ধনের প্রতীক। এই লুকের মাধ্যমে কিয়ারা প্রমাণ করলেন গ্ল্যামার আর নারীত্ব একসাথে হাত ধরেই চলতে পারে। বলিউডের আরও এক গ্লোবাল ফেস প্রিয়াঙ্কা চোপড়া জোনাস ছিলেন স্বামী নিক জোনাসের সাথে। প্রিয়াঙ্কার classic suit gown hybrid design আর বিশাল ভিক্টোরিয়ান হ্যাট তাকে এনে দিল একদম অন্য মাত্রার স্টাইল স্টেটমেন্ট। আর ব্যতিক্রমী এক চমক নিয়ে হাজির হলেন পাঞ্জাবি সেন্সেশন দিলজিত দোসাঞ্জ। রাজকীয় শিখ লুকে, তলোয়ার হাতে, কাঁধে ক্যাপ, তিনি যেন ছিলেন আধুনিক যুগের এক সাহসী মহারাজা। আর এই মঞ্চে ছিল আরেক ইতিহাস। প্রথমবারের মতো মেটগালায় পা রাখলেন ভারতীয় ফ্যাশন কিংবদন্তি মনীষ মালহোত্রা। তার হাতে তৈরি পোশাকে ছিল সোনালী হাতির ব্রোচ, যা ভারতীয় ঐতিহ্যের প্রতীক হিসেবে ফুটে উঠেছে নীল কার্পেটের আলোয়। সব মিলিয়ে মেট গালা 2025 ছিল শুধুমাত্র একটি ফ্যাশন অনুষ্ঠান নয়, এটি ছিল ভারতীয় সেলিব্রিটিদের গ্লোবাল ফ্যাশন আইকন হয়ে ওঠার একটি জয়গান। Entertainment desk, Dhaka in Light.